চেনা যায়?
ওরে আল্লাহ রে, চিনুম না মানে? আমার বউরা আমি চিনুম না? হায় হায়, আমার বউ তো বড় পুলিশ অফিসার হয়ে গেছে। স্যার কি করলেন, কি হয়েছে?
এসপি।
আমার বউ এএসপি, আর আপনি আমার মামলার ভয় দেখান। এএসপির জামাই আমি, মানে কি হাফ এএসপি, ঠিক আছে না বউ?
আপনি কি আজিজ রহমান?
জি আমি আজিজ। স্যার আপনারা কষ্ট করে বাড়িতে আইতে গেলেন কেন? আমার খবর দিতেন, আমি পেঁয়াজ নিয়ে থানায় যেতাম।
কষ্ট করলে কিষ্টু মেলে, আপনারা আমাদের সাথে থানায় যাইতে হবে।
থানায় তো অবশ্যই যাবো, কিন্তু কত কিছু পেঁয়াজ নিয়ে যাবো নাকি বস্তা বস্তা নিতে হইব?
Very bad smell. আপনার নামে মামলা হয়েছে, আপনার এখন থানায় যাইতে হবে।
কি বলেন না বলেন, আমি একজন সৎ ব্যবসায়ী। আপনি জানেন বাজারের মধ্যে আমি এক নম্বর ব্যবসায়ী। গত বছর আমি নমিনেশন পাইছিলাম, একটু লিগে অ্যাওয়ার্ড পাই নাই। আমার নামে মামলা দিব কে?
তানিয়া সুলতানা ম্যাডাম।
তানিয়া সুলতানা। কি নাম?
তানিয়া সুলতানা।
তানিয়া সুলতানা? তানিয়া সুলতানা তো আমার বউয়ের নাম। সে আমার ম্যাডাম হলো কবে থেকে? মাস্টার শুরু করছে নাকি? আর কি বলেন না বলেন, সে আমার নামে মামলা করবো কেন? সে আমার খুব ভালোবাসে।
আপনার নামে মামলা হয়েছে, এখন 14 শিখের মধ্যে গেলে বুঝবেন কে ভালোবাসে আর বাসেন। আসেন থানায় চলেন।
স্যার স্যার আমি জীবনে কোনোদিন থানায় যাই নাই। আমি কেন, আমার বাপ দাদার 14 গোষ্ঠী কোনোদিন থানায় যায় নাই। আপনি ডাকেন, আমার বউরে ডাকেন।
স্যার। স্যার
স্যার উনি তো পুলিশ, আমার বউ না। আমার বউর নামের লগে নাম মিলে গেছে। উনি কে?
এসপি তানিয়া সুলতানা খুব রাগী।
চেনা যায়?
ওরে আল্লাহ রে, চিনুম না মানে? আমার বউরা আমি চিনুম না? হায় হায়, আমার বউ তো বড় পুলিশ অফিসার হয়ে গেছে। স্যার কি করলেন, কি হয়েছে?
এসপি।
আমার বউ এএসপি, আর আপনি আমার মামলার ভয় দেখান। এএসপির জামাই আমি, মানে কি হাফ এএসপি, ঠিক আছে না বউ?
পেঁয়াজের কাস্টমারদের যে ভুংবাং বুঝাও, এটা এখানে বুঝাইলে হবে না। তোমার নামে মামলা আছে, থানায় চলো।
দুষ্টমারি করতেছো, আমি খুব ভালো করে বুঝতেছি। বড় পুলিশ অফিসার হয়ে গেছো, মিষ্টি খাওয়াইবে তা না করে মামলা খাওয়াই দিতেছো। আচ্ছা ঠিক আছে, মিষ্টির ব্যবস্থা আমি করতেছি। রতন, রতন, রতন দৌড়া। কি আছে ভাই? আরে আমি দেখ, তার ভাবি বড় পুলিশ অফিসার হয়ে গেছে, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে কর দে।
এই আসতে, কোনো মিষ্টি সিষ্টি আনা লাগবে না। এইখান থেকে তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু 14 শিকার মধ্যে ঢুকাবো।
যা।
এত কথা শুনতে চাই। মামলা হইছে, এখন আমাদের সাথে থানায় যাবা।
আহা, স্বামী স্ত্রীর মধ্যে তো কথা কাটাকাটি হয়, তাই বলে মামলা করতে হয় বোকা। তুমি বেডরুমে চলো, তোমার সাথে কথা বলি, দেখো সব ঠিক হয়ে গেছে। আরে তুমি বাপের বাড়ি চলে গেছো, আমরা যে তোমার কত মিস করছি সে কথা তুমি যদি জানতে। বলো না কেন?
বৌমা, আমার আজ একেবারে হাসা কথাই কইতাছে, তুমি যাওয়ানোর পর এ ফলা বালিশে মাথায় রাখে নাই, খালি কাঁদছে খালি কাঁদছে, কবে তোমার আনবো কবে তোমার আনবো। তুমি আইসা পড়ছো, খুব খুশি হয়েছি। আর তুমি সব কি কও? হ্যাঁ, ওরে ধরে নিয়ে যাবা, আরে মাইসে কি করবো, সমাজে কি করবো? তুমি না ওর বউ, বউ হয়ে কেউ স্বামীরে ধরে নিয়ে যায়?
জসিম দাঁড়ায় আছো কেন? ওর কোমরে দড়ি বাইন্ধা ওরে থানায় নিয়ে চলো, অ্যারেস্ট হিম।
স্যার।
কি বলতেছে? ওলা, কি হলো? আজিজ! ও, আমার ছেলে তো অজ্ঞান হয়ে গেছে।
আরে অজ্ঞান হইছে যা হইছে, তাড়াতাড়ি সুস্থ করেন। ওরে না নিয়ে আমরা এখান থেকে যাইতেছি না।
আজিজ, এই রতন, রতন!